Radhe Radhe. আজকে আমরা চলে এলাম এলাহাবাদের প্রয়াগরাজে, যেখানে চলছে Mahakumbh এর মেলা, যা কেবলমাত্র 12 বছর নয় বরং 144 বছর পরে অনুষ্ঠিত হচ্ছে। আর এই যে গাড়ি তিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটি বাস আমরা নিয়ে এসেছি। তো চলুন এই বাসের লাইটিংটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, কীরকম লাইটিং করা আপনারা দেখুন। দেখতে দেখতে সকাল হয়ে গেল এবং আমরা চলে এলাম রসইয়া বাহরি টোল প্লাজাতে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুখানা গাড়ি চলে আসছে অলরেডি। সারদা সামনে দাঁড়িয়েছে, পেছনে শ্রীকৃষ্ণ এবং দেবাদিদেব কিছুটা পেছনে রয়েছে। তার জন্যই আমরা অপেক্ষা করছি, ওই গাড়িটা এলেই আমরা সামনের দিকে এগিয়ে যাব। তো সবার প্রথম আমরা যাব গয়াধাম, ওখান থেকে আমরা যাব প্রয়াগে। তো চলুন সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আমরা গয়াধামে পৌঁছে গেছি আর এখানে দেখতেই পাচ্ছেন পূজারি রান্না বসিয়ে দিয়েছে। তো এই হচ্ছে আমাদের বনমালী প্রভু, আর সঙ্গে রয়েছেন স্বপনবাবু, কীর্তনিয়া গায়ক মশাই। তো দুজনে রান্না করছেন, সেই সঙ্গে কর্মী স্টাফ হেল্প করছে। এই দেখতে পাচ্ছেন এখানে সবজি আঙিনা চলছে, আমাদের অনঙ্গবাবু রয়েছেন, সেই সঙ্গে মুকুলবাবু, গৌরবাবু সবাই রয়েছেন, ওনারা হেল্প করছেন। আর ভক্তরা সবাই এই সময় মন্দির দর্শনে গিয়েছে, আর আমরা ওনাদের জন্য সেবার ব্যবস্থা করছি। আমাদের এইখানে যা কিছু আঙিনা করা চলছে বা রন্ধন করা চলছে, সমস্ত কিছু গোপালকে সেবা দিয়ে প্রসাদ দান করা হয় সবাইকে। আমরা যেহেতু তিনটে বাস নিয়ে এসেছি, তাই তিনটে বাসে প্রায় 220 জনের মতো ভক্ত ছিলেন, কারণ যাত্রী ছিল 195 জন এবং সেই সঙ্গে প্রত্যেকটা গাড়িতে 6 জন করে স্টাফ ছিল। তো এই নিয়ে 215 জন ছিল। তো আপনারা দেখতে থাকুন আমাদের পূজারী ঠাকুর কিভাবে রান্না করছে, আর আমাদের সঙ্গে থাকুন।
গিরিধারে আঁকা, গিরিধারে আঁকা।
হিংসা, বিদ্বেষ, আর সবাই টাকা পয়সা আপনাদের জিনিসপত্রগুলো সাবধানে রাখবেন, রাস্তা পারাপার সাবধানে করবেন, বিপদ ডেকে এনে আমাদের সমস্ত যাত্রাটাকে ভণ্ডুল করবেন না। আমি এর আগে গেছি ইসকনের সাথে।
এই যে মহারাজকে আপনারা দর্শন করছেন, ইনি বজবজ থেকে আমাদের সঙ্গে এসেছেন। তো ইনি ভক্তদের বোঝাচ্ছেন যে অযথা কেউ রাস্তা পারাপার করবেন না, কারণ কখন কি বিপদ হয় কেউ জানে না। তাই ভক্তদেরকে ইনি সাবধান করছেন।
তার জন্য আমরাও কিন্তু ভুগবো, আপনার পরিবার শুধু নয়। সুতরাং সাবধানে সাবধানে থাকুন। প্রসাদ পাওয়ার সময় চিৎকার করবেন না। ভগবানের ভোগ লাগছে, ভগবানের প্রসাদ আমরা পাবো ভাববেন, আর বাবার সাথে আপনারা একটু সহযোগিতা করবেন। আমাদের অনেক ত্রুটি আছে, অনেক ত্রুটি আছে। আমরা প্রফেশনাল নয়, কিন্তু প্রফেশনাল না হলেও আমাদের আন্তরিকতা আছে। সো you feel it, এটা অনুভব করবেন। আমরা আন্তরিকতার সাথে আপনাদের নিয়ে এসেছি। হ্যাঁ, 10-20 হাজার টাকা না, সামান্য পয়সার জন্য আপনারা এত কিছু সুযোগ পাচ্ছেন, সুতরাং একটু মানিয়ে নেবেন। হরে কৃষ্ণ।
গয়াধামে প্রসাদ পাওয়ার পরে আমরা গাড়ি ছেড়ে প্রয়াগের উদ্দেশ্যে রওনা দিই এবং সামনের দিকে এগিয়ে চললাম।
सज गई मेरी कुंभ की नगरी, फिर से हुआ आगाज चलो, कल नहीं अब आज चलो, चलो प्रयागराज चलो, कल नहीं अब आज चलो, चलो प्रयागराज चलो, कल नहीं अब आज
এবং অবশেষে প্রয়াগে এসে পৌঁছে যাই। এই যে পার্কিংটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কানা মোটরস বা কানা পার্কিং। এখানেই সমস্ত বাস এসে থাকে। যত টুরিস্ট গাড়ি আসবে সমস্ত গাড়িকে এখানেই থাকতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা পৌঁছে গেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লক্ষণবাবু তাঁবু খাটানোর জন্য বাসের ছাদে উঠে গেছেন। তো দুটো বাসের ছাদে দড়ি খেঁচে তার মাঝে তাঁবু খাটানো চলছে। আর এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পার্কিংটি। আমাদের যে তিনখানা বাস এসেছিল তার মধ্যে শ্রীকৃষ্ণ বাসে ছিলেন আমাদের মহারাজজি, সারদা বাসে ছিলাম আমি, এবং দেবাদিদেবের ম্যানেজমেন্টের দায়িত্বে ছিলেন আমাদের লক্ষণবাবু।
প্রয়াগে এসে আমাদের রান্না চেপে গেছে এবং দেখতেই পাচ্ছেন কর্মী স্টাফ সবজি আঙ্গিনার জন্য বসে গেছে। এইদিকে আমাদের অনঙ্গবাবু দাঁড়িয়ে রয়েছেন, আর সামনে দেখতে পাচ্ছেন ভক্তরা ঘোরাঘুরি করছে চারিদিকে। এখানে সরকারের তরফ থেকে অনেক পায়খানা ঘরের ব্যবস্থা করা হয়েছে, তো বাথরুম যাওয়ার কোনো রকম অসুবিধা নেই বর্তমানে। তো পরবর্তী সময় কী হবে সেটা বলা সম্ভব নয়, কারণ বেশিরভাগ বাইরে থেকে অনেক তীর্থযাত্রী আসছে। তো তারা কী করছে, টয়লেটে গিয়ে ঠিকঠাক করে ব্যবহার করছে না, অপব্যবহার করছে। তো তাই হয়তো পরবর্তী সময় যারা আসবে তাদের একটু কষ্ট হতে পারে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কত পায়খানা ঘর তৈরি করা। দেখুন চারিদিকে অসংখ্য এইভাবে পায়খানা ঘর তৈরি করে রেখেছে সরকার। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের গোপালের ভোগ হয়ে গেছে এবং ভক্তরা প্রসাদ সেবায় বসে গেছেন। তো আপনারা ভক্তদের সেবা দর্শন করুন। এখানে দেখুন আমাদের মহারাজজি নিজেই ভক্তদের সেবা দিচ্ছেন, দর্শন করুন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Rama Rama Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
ভক্তদের সেবা হয়ে গেলেই আমরা সঙ্গমের দিকে রওনা দেব। এখান থেকে সঙ্গম প্রায় 7 থেকে 8 কিলোমিটার দূরত্ব। তো এখানে সরকারি বাস পাওয়া যাচ্ছে, ফ্রি পরিষেবা। আপনারা ওই বাসে করে সঙ্গমে যেতে পারেন। সঙ্গমে যাওয়ার জন্য আমরা বাস স্ট্যান্ডে চলে এলাম। আপনারা দেখতেই পাচ্ছেন সবাই হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো এই যে বাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বাসে করে আমরা যাব। এখন আমরা আছি বাসের ভিতর, সরকারি বাস। এই সরকারি বাসে করে আমরা যাচ্ছি সামনের দিকে, প্রয়াগ মেলার দিকে। দেখতে পাচ্ছেন ফ্রি পরিষেবা সম্পূর্ণ। তো এখানে আপনাকে বাসের টিকিট দেবে, কিন্তু টিকিটের জন্য কোনো পয়সা নেবে না। এটা সরকারের তরফ থেকে সম্পূর্ণ ফ্রি পরিষেবা। বাস আমাদেরকে 2 কিলোমিটার আগে এনে ছেড়ে দিল। এরপর নো এন্ট্রি আছে, তাই বাস আর সামনের দিকে যাবে না। এইবার আমাদেরকে বাইকে করে বা অটোতে করে সঙ্গমের দিকে এগিয়ে যেতে হবে। অটো ধরার জন্য আমরা সামনের দিকে এগিয়ে চললাম। তো যেতে যেতে রাস্তার ডান দিকে এই সুন্দর রথের চাকাটি দেখতে পেলাম, আর লাইটিং দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে, অপরূপ সুন্দর লাগছে। এখানে দেখুন মোদিজি এবং যোগীজি সমস্ত তীর্থযাত্রীদের কুম্ভ মেলাতে স্বাগতম জানাচ্ছে।
অবশেষে আমরা একটা অটো বুক করি এবং সঙ্গমের দিকে এগিয়ে চললাম। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন নিচে ট্রেন লাইন আর আমরা উপর দিয়ে যাচ্ছি। তো যারা ট্রেনে করে আসবেন তাদেরকে এই স্টেশনে নেমে প্রয়াগের সঙ্গমে আসতে হবে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram,
এখানে পুলিশ ব্যারিকেড দিয়ে ঘিরে রেখেছে, তাই অটো আমাদেরকে বিভিন্ন গলির ভিতর দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সঙ্গমের কাছে নিয়ে যাচ্ছে।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare.
এখানে পুলিশ ব্যারিকেড লাগানো আর উপরে লেখা সঙ্গম 1 কিলোমিটার। তো আপনারা দেখতেই পাচ্ছেন সামনে মেলার লাইট দেখা যাচ্ছে, তার মানে আমরা সঙ্গমের কাছেই চলে আসছি। তো আর কিছুটা সময় বাকি। খুবই আনন্দময় একটি মুহূর্ত, আপনারা দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। আমরা কিছু সময়ের মধ্যেই মেলার মধ্যে প্রবেশ করব। এই যে ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে লাইটিং দেওয়া, এইটা দিয়েই গাড়ি যাতায়াত করে। এখন মেলা হচ্ছে, কিন্তু অন্য সময় ওই ব্রিজের উপর দিয়েই সমস্ত গাড়ি যাতায়াত করে। তো দেখতে পাচ্ছেন ব্রিজটা কত সুন্দর লাগছে, দূর থেকে দারুণ সুন্দর লাগছে। আর সামনেই দেখতে পাচ্ছেন মেলার গেট। তো চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই। এই যে ক্যাপসুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো ফোনে আপনারা আগেও দেখেছেন। দেখুন কত বড় বড়, দেখুন এগুলো। ফাইনালি আমরা অশ্বদ্বারে চলে এলাম। তো মেলার একটা মুখ্য দ্বার অশ্বদ্বার, এইরকম অনেক দ্বার রয়েছে। তো আমরা অশ্বদ্বার দিয়ে ভিতরে প্রবেশ করলাম। তো খুবই সুন্দর একটি মুহূর্ত। আমরা সামনের দিকে এগিয়ে চললাম। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো পরবর্তী পর্ব নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি। তাই পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের Nitai Gour Asram ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর রাধা নাম জপ করুন। জয় জয় শ্রী রাধে।
পিছনে মা গঙ্গা বয়ে চলেছে। আর এই যে দিকটা দেখতে পাচ্ছেন ভিউটা, এই দিকে রয়েছে যমুনা সরস্বতী নদী, গঙ্গা যমুনা সরস্বতী তিনটে নদীর মিলনস্থল সঙ্গম।